নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে খয়েরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। তবে এক্ষেত্রে বলে রাখি, খয়েরের বৃক্ষ কিন্তু গৃহে রোপণ করবেন না, গৃহের বাইরে রোপণ করা খয়েরের বৃক্ষ বিশেষ লাভকারী হয়ে থাকে। দিন রয়েছে সোমবার, রাহুকাল থাকছে ছটা পঞ্চাশ থেকে আটটা সাতাশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, ফায়দা মিলবে। শুভ সময় পাঁচটা চোদ্দ থেকে ছটা পঞ্চাশ এবং আটটা সাতাশ থেকে দশটা তিন সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। এছাড়া শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আধ্যাত্মিক চেতনাবোধ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে আপনারা দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্র ধীরে ধীরে মজবুত হতে দেখা যাবে। তবে পরিবারে কোনো বিশেষ কাজে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, কোনো শুভ সূচনা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলবে, আর্থিক লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। মিথুন রাশি, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে। এই সময়কালে আপনার মন মানসিকতার মধ্যে একটা বিশেষ পরিবর্তনও কিন্তু লক্ষণীয় হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। কর্কট রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন, স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যায় আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু ভোগান্তি রয়েছে। বন্ধুর দ্বারা সমস্যাগুলি দূর হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কর্মজীবনে সমস্যা দূর হবে, পরিবারে কোনো শুভ কার্য হতে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, সম্পত্তি লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে আপনাদের পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাবে এবং এই সময়কালে সম্পর্কের মধ্যে যে সমস্যা ছিল, যে জটিলতা ছিল, সেই জটিলতা কিন্তু ধীরে ধীরে কাটতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা তিন। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হতে দেখতে পাবেন। কাজের মধ্যে যে বাধাগুলি লক্ষণ করছিলেন আপনারা বহুদিন ধরে, সেগুলো কিন্তু ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। এই সময়কালে দূরযাত্রার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে।
শুভ রং ক্রিম কালার এবং শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা আপনাদের ক্ষেত্রে কিছুটা বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখুন। পরিবারের চিন্তা বৃদ্ধি হতে পারে এবং অফিসে বিবাদ হতে পারে, বুঝে কথা বলুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যাচ্ছে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে এবং এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মকর রাশি, দায়িত্ব আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হতে দেখতে পাবেন। পরিবারের ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পাবে। পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি, মানসিক চিন্তাগুলি ধীরে ধীরে দূর হবে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে এবং একই সময় মান সম্মান বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। মীন রাশি, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে। চোট আঘাত এই সময়কালে থেকে বাঁচার চেষ্টা করুন। চোট আঘাত লাগতে পারে, বিশেষ করে যারা গাড়ি ড্রাইভ করছেন তাদের ক্ষেত্রে সাবধান থাকার চেষ্টা করতে হবে। অফিসে শান্তি বজায় রাখার চেষ্টা করুন, বাদ বিবাদে জড়াবেন না, সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।